নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি রানাঘাট রেল বাজারে। তো বহুদিনের একটা পুরনো বিল্ডিং, রানাঘাট বাজার এলাকায় একটা দোকান রয়েছে, সেটি আজকে সকালবেলা আজকে ভেঙে পড়েছে একাংশ, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।
কি হয়েছে বলুন, কি হয়েছে? ঠিক আছে, আমরা প্রোগ্রাম করেছি, ভেঙে দিচ্ছি এবার। কিন্তু এখন জেসিবি ঢুকবে না, রয়েছে সব। তাহলে জেসিবি ঢুকতে পারে, সেটা সহযোগিতা আপনারা করবেন ব্যবসাদাররা।
বলুন কি হয়েছিল?
রানাঘাটের প্রাণকেন্দ্র আমাদের যে রেলবাজার, এটা যদুনাথ মার্কেট, এখানে একটা লোহারামপালের যে বিল্ডিং, পুরোনো প্রায় এক দেড়শো বছরের বিল্ডিং, এর একটা অংশ প্যারাপিট ওয়াল আজকে ভেঙে পড়েছে।
হুম হুম
পাঁচ ছ বছর আগে রানাঘাট পৌরসভা থেকে একে নোটিশ করা হয়েছিল, কিন্তু আমরা জানতে পারলাম আমাদের ইঞ্জিনিয়ারিং দপ্তর থেকে, তবু এরা ব্যবস্থা নেয়নি। এই জায়গাটা নিয়ে জায়গাটা বিক্রি করে দিয়েছে, কেউ কিনেছে, পৌরসভার কাছে এরকম কোনো খবর নেই, আমরা জানি না, আমাদের নজরের বাইরে হয়েছে ঘটনাটা।
হুম
আমরা নোটিশ করেছি, এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটেছে, ঘটনা ঘটেছে, একজন মারা গেছে। আমরা পৌরসভার আমাদের ইঞ্জিনিয়ারিং দপ্তরের ইঞ্জিনিয়াররা এসেছেন, আমরা আইনগত দিক থেকে যে ব্যবস্থাটা নেওয়ার আমরা নিচ্ছি এবং পাশাপাশিভাবে আমরা মানুষকে আমরা সচেতন করেছি, জায়গাটা বন্ধ করছি। আজকে রাত্রিবেলা আমাদের এই অংশটা আমরা রাত্রিবেলা ভেঙে দেবো। এবং রানাঘাটের যে পুরনো বাড়িগুলো আছে, আমরা সবাইকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি। রানাঘাটের ব্যবসাদার হোক বা অন্য বিল্ডিংগুলো আছে, তাদের সহযোগিতার আহ্বান করছি। যেরকম যদি ঘটনা থাকে আপনাদের পৌরসভা নলেজে দিন, আমাদের অলরেডি নোটিশ ছিল এটা দেয়া, তবুও ঘটনাটা ঘটে গেছে, আমরা আজকে এই অংশটা ভেঙে দেবো। এবং পুরোনো যে অংশগুলো রানাঘাটে রয়েছে, সেরকম যদি নলেজে কারো থাকে আমাদের জানান, আমরা সেটা আইনগতভাবে ব্যবস্থা নেব।
আচ্ছা, আহত আর নিহত কোনো খবর আছে কি এর মধ্যে কোনো?
হ্যাঁ, একজন মারা গেছেন সাধারণত, তিনি আগে রানাঘাটে থাকতেন, এখন হিজলিতে থাকেন, ষাট বাষট্টি বছর একজন মানুষ, তিনি এখানে সবজি বেচতেন, তিনি মারা গেছেন।
আচ্ছা, স্পটেই? আচ্ছা, ওকে। তো যেটা শুনলেন এইমাত্র আমাদের রানাঘাট পৌরসভা শ্রী মাননীয় কৌশলদেব বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বললো যে বিল্ডিং একাংশ ভেঙে পড়ে আজকে একজন মারা গেছেন, একজন বয়স্ক লোক। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. পৌরসভা থেকে রেলিং দিয়ে দেওয়া হলো এই মাত্র, দেখতে পাচ্ছেন।